আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে আজকে দেখতে পাচ্ছেন একটি রহিমআফরোজ ব্র্যান্ডের আইপিএস ব্যাটারি। যাদের চাহিদা ছিল যে আইপিএস এর জন্য একটি ভালো মানের ব্যাটারি খুঁজতেছিলেন, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আইপিএস এর ব্যাটারি সম্পর্কে আজকে একটি স্পষ্ট ধারণা পাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে আজকে ভিডিওটি দেখছেন, সকলকে NeartechBD পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের বিখ্যাত ব্যাটারি ব্র্যান্ড রহিমআফরোজ কোম্পানির একটি ব্যাটারি। এটি হচ্ছে টিউবলার আইপিএস ব্যাটারি। আইপিএস এর ব্যাটারির জন্য বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, tubular battery, flat battery, SMF battery, local battery. But এখন যে ব্যাটারিটি আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিউবলার টেকনোলজির ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের একটি ব্যাটারি। এটা ব্র্যান্ড হচ্ছে রহিমআফরোজ এবং রহিমআফরোজ বিগত 70 বছর যাবৎ বাংলাদেশে ব্যাটারি ব্যবসা করে আসতেছে। তার ধারাবাহিকতায় তাদের এখনকার যে মডেল এটা হচ্ছে itb 200। এই ব্যাটারিটি 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, অর্থাৎ বিক্রয় পরবর্তী 2 বছরের ভিতরে ব্যাটারিটি কোনো প্রবলেম হলে রহিমআফরোজ কোম্পানি আপনাকে ব্যাটারিটি রিপ্লেস করে দিবে। ভিউয়ার্স, যারা এই ধরনের ব্যাটারি বিভিন্ন ডিলারের কাছ থেকে ক্রয় করেন তাদের জন্য একটি মেসেজ দিচ্ছি। এটা হচ্ছে আপনারা এই ব্যাটারিটি ক্রয় করার সময় এই ব্যাটারির ভিতরে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। অবশ্যই ওয়ারেন্টি কার্ডের ভিতরে কিছু দিক নির্দেশনা রয়েছে। এই দিক নির্দেশনার আলোকে আপনারা মোবাইল থেকে SMS দিয়ে ব্যাটারিটার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ করে নেবেন। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলছি, এই যে আপনার ওয়ারেন্টি বুকলেট অর্থাৎ যে ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডের ভিতরে দুইটা নির্দেশনা দেওয়া আছে। দুইটা নির্দেশনা এরকম, একটি হচ্ছে ডিলারের জন্য, একটি হচ্ছে গ্রাহকের জন্য। ডিলারের জন্য নির্দেশনা হচ্ছে ব্যাটারির যে সিরিয়াল নাম্বার আছে এই সিরিয়াল নাম্বারটি দিয়ে ডিলার কোড দিয়ে ডিলার আপনাকে একটি রেজিস্ট্রেশন কোড ওয়ারেন্টি কার্ডে লিখে দিবে। আপনি সেই রেজিস্ট্রেশন কোডটি আপনার ফোন নাম্বার থেকে, আপনার যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার থেকে SMS দিয়ে আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশনটা সম্পন্ন হলে রহিমআফরোজ থেকে আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দেওয়া হবে। যদি এই কনফার্মেশন মেসেজটা আপনার মোবাইলে না আসে, ধরে নেবেন যে ব্যাটারিটা আপনার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ হয়নি। কেন বলছি রেজিস্ট্রেশন করাটা জরুরি? এই ব্যাটারিটি বিক্রয় পরবর্তী 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ব্যাটারিগুলি ক্রয় করেন, আপনি জাস্ট 16213-তে কল দিলে রহিম আফরোজের হটলাইন প্রতিনিধি আপনাকে বাসায় হোম সার্ভিস দিবে। অর্থাৎ আপনার বাসা যদি খাগড়াছড়িতেও হয়, যদি ব্যাটারিতে কোনো প্রবলেম হয়, আপনি জাস্ট 16213-তে ফোন দেওয়ার সাথে সাথেই তারা ওইখানে প্রতিনিধি পাঠাবে, আপনার বাসায় গিয়ে ব্যাটারিটি ডায়াগনোসিস করবে। ব্যাটারিতে যদি কোনো প্রবলেম থাকে ব্যাটারিটি আপনাকে রিপ্লেস করে দিবে। তবে শর্ত হচ্ছে আপনার মোবাইল নাম্বার থেকে ব্যাটারিটি রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। অবশ্যই যারা এই ধরনের ব্যাটারি ক্রয় করবেন আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। আপনারা যারা এই ধরনের টিউবলার ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করেন, অবশ্যই আইপিএসে আপনার ব্যাটারি সিলেকশনটা টিউবলার করে দিতে হবে। কেন বলছি টিউবলার করে দিতে হবে? ব্যাটারির প্রত্যেকটা ব্যাটারির আলাদা আলাদা চার্জিং সাইকেল থাকে। ধরেন আপনি টিউবলার ব্যাটারি আপনার এটা আইপিএস আপনাকে হাই কাট করবে 14.5-এ। আপনি যদি ফ্ল্যাট ব্যাটারি ইউজ করেন এটা 13.9-এ আপনাকে হাই কাট করবে, এবং আপনি যদি এসএমএফ ব্যাটারি ইউজ করেন তাহলে 14.2-তে আপনার ব্যাটারিকে হাই কাট করবে। যদি আপনার ব্যাটারিটা থাকে টিউবলার, আপনি যদি তাকে ফ্ল্যাট সিলেক্ট করে রাখেন তাহলে দীর্ঘদিন সে 13.9-এ আপনার ব্যাটারিকে চার্জ দিতে থাকবে। সেক্ষেত্রে ব্যাটারিটা কখনোই ফুল চার্জ হবে না, ধীরে ধীরে ব্যাটারিটা দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে, যদি আপনার ব্যাটারিটি টিউবলার হয় আপনার আইপিএসকে টিউবলার সিলেকশন করে দিতে হবে, আপনার ব্যাটারিটা যদি ফ্ল্যাট ব্যাটারি হয় আপনার আইপিএসকে ফ্ল্যাট সিলেকশন করে দিতে হবে। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, যারা আমাদের কাছ থেকে এই ধরনের টিউবলার ব্যাটারি ক্রয় করেন এগুলো কিন্তু ইলেকট্রোলাইট অর্থাৎ অ্যাসিড দিয়ে ফুল করা থাকে। আপনারা যদি এই ক্যাপগুলি খুলেন দেখবেন যে ভিতরে অ্যাসিড দিয়ে ফুল করা আছে। সেক্ষেত্রে আপনারা যদি অ্যাসিড পানি কমে যায়, ভিতরে পানিটা কমে যায়, আপনারা এটাতে পুনরায় আর অ্যাসিড ঢালবেন না, পুনরায় আপনারা এটাতে ডিস্টিল ওয়াটার দিবেন। মনে রাখবেন, আপনারা এই ব্যাটারির পানি কমে গেলে কখনোই ব্যাটারিতে আবার পুনরায় অ্যাসিড করবেন না। অ্যাসিড শুধুমাত্র নতুন ব্যাটারির জন্য 1250 গ্র্যাভিটির অ্যাসিড আমরা নতুন ব্যাটারিতে দিয়ে থাকি। ব্যাটারি বিক্রয় পরবর্তীতে যদি পানি কমে যায় আপনি জাস্ট ডিস্টিল ওয়াটার বাজার থেকে জারকিন পাওয়া যায় 5 লিটারের 150 থেকে 200 টাকা নেয়, এই ধরনের জারকিন কিনে আপনি জাস্ট এই 6টা যে মুখা রয়েছে এই 6টা মুখা একটু একটু করে ঢেলে দিবেন, যাতে করে আপনার যে পানিটুকু কমে গেছে এই পানিটুকু যাতে ফুল হয়ে যায়। ভিউয়ার্স, এছাড়াও আপনাদের কাছে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ দেই, যারা এই দুইটা টার্মিনালে সংযোগ দিবেন অবশ্যই সংযোগের পূর্বে দুইটা টার্মিনালে বেজলিন অথবা গিরিশ জাতীয় কিছু লাগিয়ে নেবেন, যাতে করে পরবর্তীতে এই দুইটা টার্মিনালে মরিচা না পড়ে, কারণ মরিচা পড়ে আপনার দুইটা টার্মিনালের তার নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই ব্যাটারি যখন সংযোগ দিবেন গিরিশ অথবা বাসায় যে বেজলিন থাকে বেজলিন লাগিয়ে নেবেন, যাতে করে এখানে মরিচা না পড়ে। আর এই ব্যাটারিটির রেগুলার প্রাইস হচ্ছে 31,990 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,500 টাকায় সার্ভ করছি। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের ব্যাটারি ক্রয় করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ব্যাটারিটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুসারে আইপিএস এ ব্যাটারি ক্রয় করবেন, তারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী ছোট বড় যে কোনো ধরনের ব্যাটারি এবং আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।